তুমি কত দিবা? 1500 বেচবা? কম বলে। কত বলে?
দুইটা বলে 32,
দুইটা বলে 32, 1,20,000। আর যদি কেউ একবারে নিতে চায় 1 লাখ। কত দিয়ে দিচ্ছেন?
দুটা 55,000।
দুটা 55,000। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul, Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা পূর্বাচলে আসছি, শিমুলিয়া। অনেক খাসির হাট বসছে, খাসিগুলো আপনাদের দেখাবো। চলো আমরা মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে হলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। মামাটি কত বাজে যাচ্ছে মামাটি?
এটা 12,000 টাকা দিয়েছে।
12,000। এই তিন হলে তোমার 12,000 করে চাওয়া দাম কত চাইতেছে? কত করে? 24 করে চাইতেছে, 12 করে কইতেছে। তুমি কত দিবা? 1500 বেচবা। তোমার বাসা কোন জায়গায়? নরসিংদী থেকে এই জায়গায় আসছো, ঠিক আছে। আমার কত চাইতে আসছো এটি?
সাইড এখন দাম যায় 75,
75, চারটা। আর যদি একটা না কেউ
বাইঙ্গি এটা চাই 25, এটা চাই 22, আর বাচ্চাদের নিলে 25।
25, 22, 25। আমার দাম বলছে? দাম বলে নেই? কম বলে। কত বলে?
দুইটা বলে 32।
দুইটা বলে 32। কোথেকে আসো তুমি? বাসা নরসিংদী না পুটিয়া? ছোট বেটে কত যাচ্ছে এটি? তিনটা
তিনটে 1,20,000।
1,20,000। আর যদি কেউ একবারে নিতে চায় 1 লাখ। আর যদি মনে করে একটা করে নিতে চায় 20-25। এমনি দাম বলছে তোমার কত করে বলছে?
এটা 22, এটা কইছিলে 15।
22, 15। তুমি কত হলে দিবা?
আমি তার মূল্য 1 লাখ হইলে।
1 লাখ করে ছাড়বা? আচ্ছা ঠিক আছে। তোমার বাসা কোন জায়গায়? শিবপুর। আচ্ছা, তোমার এটা কত যাচ্ছে? এটা কত যাচ্ছে? এটা কত চাইতে আসো?
হ্যাঁ,
এটা
দুইটা।
কত চাইতে আসো? দাম কত? দাম কত?
দাম কত জিগাইতেছে? 15।
15। দাম মানে 15,000 চাইতে আসো? 15,000 চাইতে আসো?
না, 15,000 দাম চাইছে। 15,000 টাকা আমি চাইছি আর কি।
দাম চাইছে? হ্যাঁ, দাম কত কইছে?
12,
12। তুমি কত হলে দিবা?
14,000।
14,000 বেচবা লাস্ট। তোমার বাসা কোন জায়গায়?
চারটা লোক।
60 লোক। হ্যাঁ, একটা আনছো? একটা আনছো?
হ্যাঁ, একটু আনছি।
একটা আনছে। বুঝছেন? পালা না তোমার?
হ্যাঁ, আমার পালের,
পালা না তোমার? এটা পালে। আচ্ছা ঠিক আছে, সুন্দর একটা ছাগল।
আমার পালের।
এটা কত দিয়েছ?
হ্যাঁ, 25।
25। একটাই না আরো আছে?
একটু
একটাই। কত দাম কই এটার?
এই 20, 21।
তুমি কত হলে দিবা লাস্ট? কেউ যদি নিতে চায়?
24।
24 হলে লাস্ট দিবা। বাসা কোন জায়গায়? এই জায়গায়?
মধুখালী।
মধুখালী। দেখতে পাচ্ছেন ছাগলটা, একটা ছাগলই আনছে, 25,000 দাম চাইতেছে। ভাই যে দুটা ছাগল দেখতে, একটা কালো আর একটা লাল। হ্যাঁ, দুটা কি আপনার? কত দিয়ে দিচ্ছেন?
দুটা 55,000।
দুটা 55,000। আর যদি কেউ সিঙ্গেল নিতে চায়?
সিঙ্গেল নিতে চাই কত? 28,000।
28,000। দাম বলছে?
জি, দাম বলছে।
আচ্ছা, ভাইয়ের বাসা কি এইদিকেই, মানে এই এলাকায়? আপনার পালা? পালা গরু। ওই বেড়াটা কত দিয়ে যাচ্ছ? বেড়া বেড়া কত দিয়ে যাচ্ছ?
বেড়া তো চাইতেছি 22,000।
22,000। আর এই যে ছাগলটা?
ছাগলটা তো চাইতেছি 20,000।
20,000। মামা এটা কত করে দিয়ে যাচ্ছ? এটা কত?
32।
32। আর এটা?
এটা 32।
এটা 32। এটাও 32।
না, এটা 22।
এটা 22। তোমাকে পালা এগুলা?
না না, আমরা কিনে আছি।
বাসা কোন জায়গায় তোমার?
আমাদের বাসা পুটিয়া।
হ্যাঁ, মসুন্দি, পুটিয়া।
নরসিংদী। পুটিয়া।
তোমাদের এলাকায় অনেকগুলো এসেছে, অনেক লোক এসেছে। ধন্যবাদ।
জেলা নরসিংদী।
আমার এই যে বড়টা কত দিয়ে যাচ্ছ এটা? 550। এটা বরকি, এটা কত দিয়ে যাচ্ছ?
গোরকি।
50। আর এটা?
দাম 42।
দেখতেছেন মামা, আমার বাসা কোন জায়গায়? মসুন্দি, পুটিয়া। তোমার এলাকাতে অনেক লোক এসেছে। মসুন্দি পুটিয়ার গরু গুলা। আমার কত বাজে যাচ্ছ এটি? কত বাজে যাচ্ছ এটা?
দাম চাই 40।
40। আর এই লগেরটা
বেডি।
বেরিয়ে এটা এটা
এগুলোর দাম চাই, এগুলোর দাম চাই 40 করে।
40 করে না? ছাগলগুলো অনেক বড় বড় বিশাল ছাগল। তা দেখেন নরসিংদী থেকে আসছে ওনারা। দেখেন হাটটা আমি দেখে একটু ভিউ। এখানে যা আছে সব হলো আপনার খাসির হাট, ঠিক আছে? আর এই পাশে হইলো আপনার গরু। গরুর ভিডিও আমি এখনো করি নেই, একটু বড় করবো। আর এদিকে হলো আপনার খাসি, যে দুটা
28,300 টাকা লইছি।
কিনছো?
হ্যাঁ,
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এবার কুরবানি দিবা?
কুরবানি লাগে।
তোমার বাসা কি জায়গায়?
বাসা হলো কলাতলি, কাঞ্চন কলাতলি।
কলাতলি, কাঞ্চন কলাতলি। এই ছিল আমাদের ভিডিওটা, যত সময় দেখানোর চেষ্টা করছি। ইনশাআল্লাহ নেক্সট কোন দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।